আজকে গেলাম বাওরে মাছ ধরতে আর সবাই মিলে আনন্দ করতে। চলো প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। শোভন দাদা, অমিত দাদা, অনিমেষ ভাই আর সাথে দুটো ভাই এসেছিল আজকে আমাদের বাড়িতে। আসার পরে আমি তো পুরো অবাক হয়ে গেছি। যাই হোক, সবাই মিলে ঘরে বসার পরে আমরা সবাই ফাঁকায় আসলাম। এখন আমরা বাড়ি থেকে সবাই রেডি হয়ে যাব বাওরে ঘুরতে। বাড়ি থেকে বেরোনোর সময় অনিমেষ ভাই চটার বোটেটা নিয়েছে, নৌকায় করে যাব ঘুরতে। তাই আমিও একটা চটার বোটে নিয়ে চলে আসলাম। আসার সময় রাস্তাতে বাওরে যেতে গিয়ে রাস্তার পাশে ছিল একটা গাব গাছ। এখন ওই গাব গাছে সুমনকে তোলা হয়েছে পাকা গাব পাড়ার জন্য। তাই আমরা সবাই নিচেই দাঁড়িয়ে আছি গাব ধরার জন্য। আর দেখো সুমন গাছ থেকে একটা একটা করে পাকা গাব নিচেই ছুটছিল, আমরা সবাই ক্যাচ ধরছিলাম। এইভাবে সব গাবগুলো ধরার পরে দেখো আমাদের গাব পাড়া হয়ে গেল। কিন্তু এই পাকা গাব খেতে অনেকেরই হয়তো ভালো লাগে, তাই আমরা সবাই এক একটা করে নিয়ে খেতে থাকলাম পাকা গাব। আর তোমরা কে কে পাকা গাব খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলে যেও কমেন্ট বক্সে। তারপরে আমরা বাওরের পথে রওনা দিলাম। কাছে আসতেই দেখো বাওর দেখতে পাই। বাওরে আসার পরে নৌকায় উঠে দেখতে পাই নৌকাতে অনেক জল আছে। ওই নৌকা থেকে জল ফেলার জন্য একটা পাত্র নিয়ে আসা হলো। ওই পাত্র দিয়ে আমার নৌকা থেকে জল ফেলা সব হয়ে গেল। হয়ে যাওয়ার পরে নৌকাতে সবাই এক এক করে উঠে পড়লাম। আমরা কিন্তু নৌকাতে সবাই আছি সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, নৌকাতে ওঠার পরে জালের কাছে চলে আসলাম, জালটা নেওয়া হলো। এরপর ওই জালটা দিয়ে এখন বাওর থেকে মাছ ধরা হবে। ওই বাঁশ বাঁধা জালটা নিয়ে এখন যাওয়া হচ্ছে মাছ ধরার জন্য। যার সময় দেখতে পাই অনিমেষ সামনের দিকে না গিয়ে পিছন দিকে টানছে। আরো দেখতে পাই নৌকাতে ওই জালটার মধ্যে একটা মাছ ঢুকে বসে রয়েছে, কিন্তু মাছটা ছিল অনেক বড় মাছ। আর এই জালের মধ্যে কি মাছ ছিল, এই মাছটা কি মাছ হতে পারে অবশ্যই কমেন্ট করে বলে যেও। যাই হোক, এখন তো ধরতে হবে বাওর থেকে মাছ, তাই আমি ওই জালটা নিয়ে ঠেলতে শুরু করলাম, কি মাছ হয় দেখা যায়। ওই জালটার মধ্যে যে কচুরি পেনাগুলো উঠেছিল, ওই কচুরি পেনা ফেলার পরে দেখা যায় একটা ছোট্ট মাছ উঠেছে। পরে আবারও ঠেলার পর আর একটা ছোট চাঁদা মাছ হয়। মাছ হচ্ছে না বলে মাছ ধরা বাদ দিয়ে আমরা সবাই মিলে ঘুরতে গেলাম নৌকাতে ঘুরে। নৌকাতে ঘোরার সময় এখন নৌকা বাসের প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু নৌকা ছিল একটা, তাই ফার্স্ট আর সেকেন্ড হবে না বলে তাই নৌকা বাসটা বন্ধ করা হলো। পরে দেখতে পাই আকাশে খুব মেঘ উঠেছে, তাই আমরা মেঘ দেখে তাড়াতাড়ি দুই একটা রিল তৈরি করে নিলাম। রিল হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে চলে আসলাম একটা জলের মধ্যে বাঁশ পোতার কাছে। এখন ওই বাঁশটাই দড়ি দিয়ে নৌকাটা বেঁধে সবাই মিলে স্নান করব। তাই আমরা সবাই রেডি হয়ে গেলাম বাওরে স্নান করার জন্য। দেখো তারপরে আমরা সবাই নৌকা থেকে জলে ঝাঁপ দিলাম স্নান করার জন্য, কিন্তু বাওরের জলে লেবে স্নান করার মজাটা একটা আলাদা রকম হয়। তারপরে স্নান করতে করতে নৌকা থেকে শোভন দাদা একটা পাল্টি মেরে ঝাঁপ দিল। আর এইদিকে দেখতে পাই অনিমেষও একটা ঝাঁপ দিল। কিন্তু বাওরের পাশে আমার বাড়ি, বাওরে স্নান করতে আসা হয় না, প্রায় ছ মাসের ওপরে হয়ে গেছে। তাই শোভন দাদা এসছে আর তিন চারটে ভাই এসছে, তাই নৌকাতে করে সবাই মিলে মাছ ধরতে এসেছিলাম আর স্নান করতে এসেছিলাম। স্নান করার সময় দুটো রিল তৈরি করা হলো। যাই হোক, সবাই স্নান করা হয়ে যাওয়ার পরে সুমন স্নান করার পরে নৌকাতে ওঠার পরে কেমন একটা হচ্ছে বলছে। সবাই স্নান করার পরে আমরা বাড়ি যেতে থাকলাম। বাড়িতে আসার পরে সবাই ড্রেস চেঞ্জ করার পরে সবাই মিলে মুড়ি খেতে বসলাম। মুড়ি ভাজা খাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর আমরা সবাই মিলে কোন বারে স্নান করতে যাওয়া হয়েছিল দেখে চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে বলে যেও। আজকের এই বড় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করতে যেন ভুলো না।